আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরের, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকের গাড়িটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় কোম্পানির মধ্যে স্বরাজ কোম্পানির এইট ডাবল ফাইভ জনপ্রিয় model eight double five F E. বাংলাদেশের দুটো গাড়ি, স্বরাজের মধ্যে দুটো গাড়ি সবচেয়ে জনপ্রিয়র মধ্যে এইট ডাবল ফাইভ একটি এবং সেভেন ডাবল ফোর একটি বাংলাদেশে খুব জনপ্রিয়। আর স্বরাজের ইঞ্জিন বলেন, গিয়ার বক্স বলেন, এর মতো ইঞ্জিন বা গিয়ার বক্স কোনো গাড়ির হয় না। সবচেয়ে শক্তিশালী গিয়ার বক্স, খোলা পড়ে না, যত লোড দেন সমস্যা নেই, সেটা নিতে পারে। আর গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। গাড়িটার ঠিকানা আছে রংপুর পীরগঞ্জ। রংপুর পীরগঞ্জে গাড়িটা আছে, ফুল ফ্রেশ, দেখতে পাচ্ছেন বনাট মার্কাট থেকে শুরু করে সব কিছু ওকে আছে। গাড়িটার ঘন্টা মিটারে একুশশো ঘন্টা চলা, মাত্র একুশশো ঘন্টা চলা, মাত্র একুশশো ঘন্টা চলা। গাড়িটা দুই হাজার বাইশ সাল থেকে চলতেছে, দুই হাজার বাইশের গাড়ি এটা, দুই হাজার বাইশ সাল থেকে গাড়িটা চলতেছে নিয়মিত। আর চাকার বিট থেকে শুরু করে চাকার বিট থেকে শুরু করে আপনাদের রোটার পর্যন্ত সব কিছু ওকে। চাকার বিট দেখতে পাচ্ছেন অনেক, এখন অনেক বিট আছে। চৌয়ান্ন বেল্টের রোটার, আপনারা জানেন এটা থ্রি সিলিন্ডারের গাড়ি, থ্রি সিলিন্ডারের প্রায় পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি এটা। চৌয়ান্ন বেল্টের রোটার টানে, গাড়িটা ফুল ফ্রেশ। আর আপনারা কেউ যদি গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গাড়িটার দাম চাওয়া হচ্ছে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কোনো কিছু খোলা ফিটিং পড়েনি, আপনারা দেখে শুনে নেবেন, লোকেশনে যাবেন, দেখবেন, কাগজপাতি দেখবেন, চালাবেন, তারপর নেবেন, সমস্যা নাই, দরদামে কোনো আটকাবে না। আপনারা লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন। ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া, অবশ্যই দামাদামি করবেন, দামাদামি করার অপশান রাখছে মহাজন। জরুরি টাকার দরকারের জন্য সেল করে দিবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই মহাজনের নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনে মহাজনের নাম্বার দেওয়া আছে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।